আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আরেকটা টপিক নিয়ে একটু কথা বলতে চাই বা বলবো, সেটা হচ্ছে ইমিগ্রেশন। আমার কাছে মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত, কারণ এই সেপ্টেম্বর সেশনে অনেক ভাই ব্রাদার আসতেছেন, অনেক আপুরা আসতেছেন, অনেক ফ্যামিলি নিয়ে অনেকে আসতেছেন। সো স্পেশালি যারা স্টুডেন্ট বিষয়ে আসতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটা, মানে ইমিগ্রেশন কীভাবে ফেস করবেন বা ইমিগ্রেশনে কী কী ডকুমেন্টস চায়, কী কী কোশ্চেন করে, সো এই বিষয় নিয়েই আমার এই আজকের ভিডিওটা। সো চলেন শুরু করি। সো আমার এই ভিডিওটাতে আমি হচ্ছে প্রথমে বলবো কী কী ডকুমেন্টস লাগবে আপনাদের, দেন হচ্ছে কী কী কোশ্চেন করতে পারে এইটা, আর শেষের দিকে আমি হচ্ছে আপনাদের একটু টিপস, একটা টিপস দেওয়ার ট্রাই করব যাতে আপনাদের হেল্প হয় আর কি। সো চলেন শুরু করি। ফার্স্ট হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি আপনার পাসপোর্ট তো অবশ্যই সাথে রাখবেন, এটা তো মিস করা যাবে না, এটা সবাই জানেন। সো পাসপোর্ট রাখবেন। তারপর হচ্ছে আপনি আপনার সাথে রাখবেন হচ্ছে আপনার ইউনিভার্সিটির আনকন্ডিশনাল অফার লেটারটা, এটা প্রিন্ট করে নিয়ে আসবেন, হার্ড কপিটা। ফোনেও থাকলেও চলে, বাট হার্ড কপিটা থাকলে বেটার, কারণ ওরা চাইলে ফোন বের করে দেওয়ার থেকে আপনি হার্ড কপিটা দিলে ওইটা একটু বেশি কনভিনিয়েন্ট লাগে। দেন হচ্ছে আপনার হচ্ছে ইউনিভার্সিটির কাস্ট লেটারটাও আপনি প্রিন্ট করে রাখতে পারেন সাথে, ফর আপনার সেফ সাইডের জন্য। তো ইউনিভার্সিটির কাস্ট লেটার, ইউনিভার্সিটির অফার লেটার, আর হচ্ছে আপনি আপনার ফিনান্সিয়াল যে ডকুমেন্ট আপনি দেখাইছেন ভিসা করার সময় আঠাশ দিনের যেটা লাগে, অবশ্যই সেটার একটা প্রিন্ট কপি নেবেন। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো যে নিতেই হবে এমন ম্যান্ডেটরি না, বাট আপনি নিলে আপনার মধ্যে একটা মানে কনফিডেন্স চলে আসবে যে আমার কাছে সব ডকুমেন্ট আছে। দেন হচ্ছে আপনি আপনার সেফ সাইডের জন্য আপনার আইএলটিএসের সার্টিফিকেটটাও নিতে পারবেন, ওইটা তো বাংলাদেশে ফেলে রেখে যায় কোনো লাভ নাই। প্লাস হচ্ছে আপনার টিবি টেস্ট যেটা করছেন সেটাও নিতে পারেন, আমি নিয়ে এসেছিলাম স্পেশালি টিবি টেস্ট, আইএলটিএসের সার্টিফিকেট, আপনার ইউনিভার্সিটির অফার লেটার, ইউনিভার্সিটির কাস্ট লেটার, পাসপোর্ট, আর সাথে হচ্ছে আপনার শেয়ার কোড, মানে ই ভিসা করলে যে আমাদের একটা শেয়ার কোড দেয় এইটা। সো এই কয়টা ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে, I guess আপনার আর কিচ্ছুর দরকার নাই। সো এই কয়টা ডকুমেন্টের মধ্যেই যদি কোনো কিছু ডকুমেন্টস দেখতে চায়, এই কয়টার মধ্যেই দেখতে চাবে। সো এইগুলা যদি আপনার কাছে থাকে that's enough, আপনার কাছে আর কিছু চাবে না। সো এই গেল হচ্ছে কি কি ডকুমেন্টস আপনার লাগবে। সো এইবার আসি হচ্ছে কি কি কোশ্চেন আপনারা করতে পারে। সো আমাকে মাত্র তিনটা চারটা কোশ্চেন করছিল, আড়াই মিনিটের মধ্যে আমার ইমিগ্রেশনের ইন্টারভিউ শেষ। সো অনেকের আবার ভাই পনেরো মিনিট বিশ মিনিটও নেয়, কারো কারো আবার যদি সন্দেহ লাগে সাইডে দাঁড়া করায় রাখে অনেকক্ষণ। আমি দেখছি আমার আগে না, আমার দুইজন আগে একটা ভাই ছিল, ওনাকে দেখলাম সাইডে নিয়ে দাঁড়া করায় রাখছে, উনি নিজেও ভেপাচকা খেয়ে গেছে, কি হইলো কিছু বুঝতেছে না। সো ইমিগ্রেশন ফেস করার আগে সবচেয়ে বেশি যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনার নিজের মধ্যে কনফিডেন্সটা নিয়ে আসবেন। কারণ কি, আপনি যদি নার্ভাস হয়ে যান বা আপনি যদি কথার উত্তর ঠিকঠাক দিতে না পারেন, এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় ড্রব্যাক হবে, আর এটা আপনার সবচেয়ে বড় নেগেটিভ জিনিস হবে। কারণ কি, এমনিতেই বাংলাদেশে রিসেন্টলি আইএলস নিয়ে একটা স্ক্যাম হয়েছে বা একটা নিউজ হয়েছে, যেটা হচ্ছে ইউকে গভর্নমেন্ট খুব ভালোভাবে নেয় নাই। সো এখন যারা আসতেছে, ইউকে গভর্নমেন্ট অনেকেই ভাবতেছে যে তারা ওই যে ফেক আইএলস বা টাকা পয়সা দিয়ে আইএলসের সার্টিফিকেট নিয়ে আসতেছে, ঠিক আছে? সো আপনি যদি কনফিডেন্টলি কথা বলতে না পারেন ইংরেজিতে ইমিগ্রেশন অফিসারের সামনে, তাইলে কিন্তু ওরা এটা সন্দেহ করতে পারে। সো এইটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। সো আমার হচ্ছে প্রথম কথা হচ্ছে ভাই, আপনি কনফিডেন্ট থাকবেন, যাই বলুক আপনি কনফিডেন্ট থাকবেন, জবাব দিবেন, একদম টাস টাস জবাব দিবেন। সো এখন আসি কী কী কোশ্চেন করতে পারে। সো কমন কিছু কোশ্চেন হচ্ছে, ধরেন আপনি কোন ইউনিভার্সিটিতে আসছেন, তারপর হচ্ছে আপনার কি প্রোগ্রামে আসছেন, আপনি কি সাবজেক্টে আসছেন, আপনার কোর্স ডিউরেশন কত, তারপর হচ্ছে আপনি অ্যাকোমোডেশন কোথায় নিছেন, মানে হচ্ছে আপনি কোথায় থাকতেছেন। সো এই এই ক্ষেত্রে আমার একটা সাজেশন হচ্ছে, আপনি ইউনিভার্সিটির আশেপাশে জাস্ট গুগলে যদি যান, ইউনিভার্সিটির আশেপাশে কোনো একটা বাসার উপরে যদি মাউস কি ধরেন বা পিন পিন করেন, দেখবেন বাসার অ্যাড্রেস চলে আসছে। সো আপনি কোনো একটা অ্যাড্রেস একটু মুখস্থ করে যান, কারণ কি ইউকের অ্যাড্রেসগুলো কেমন হয়, ইউকের অ্যাড্রেসগুলো যেমন আমার বাসার অ্যাড্রেস হচ্ছে W S one three X P এরকম। সো ইউকের অ্যাড্রেসগুলো হচ্ছে জাস্ট ছয়টা ডিজিটের একটা অ্যাড্রেস হয়, পোস্ট কোড বলে। সো এই অ্যাড্রেস দিয়ে আপনি বাসা খুঁজে বের করতে পারবেন। সো ইমিগ্রেশন অফিসার যখন আপনাকে বলবে যে আপনি কি বাসা নিছেন বা বাসা নিছেন, তখন আপনি বলবেন হ্যাঁ আমি বাসা নিছি, এই হচ্ছে আমার বাসার পোস্ট কোড। আর ওইটার থেকে আপনার ইউনিভার্সিটি যাইতে কতক্ষণ লাগে এই ডিস্টেন্সটা একটু গুগল ম্যাপে দেখে নেবেন, কারণ অনেক সময় ইমিগ্রেশন এটাও জিজ্ঞেস করে যে আপনার বাসার থেকে ইউনিভার্সিটি যাইতে কতক্ষণ লাগে, পাবলিক ট্রান্সপোর্টে কতক্ষণ লাগে। তো আপনি এটা একটু দেখে নিলেন। এগুলা যদি জানা থাকে তাহলে আপনার মধ্যে একটু কনফিডেন্স আসবে। তারপরে বলতে পারে যে আপনি কি ইউজ করবেন, পাবলিক ট্রান্সপোর্ট নাকি প্রাইভেট কার ইউজ করবেন। তখন আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করবো, পরে আমি কার কিনবো আস্তে আস্তে। এইটা গেল। তারপর হচ্ছে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে ইউনিভার্সিটির আপনার টিউশন ফিস কত ছিল। সো আপনি আপনার টিউশন ফিস বললেন, বলার পরে বললো বলবেন বললো মানে টিউশন ফিস কত ছিল আপনি বললেন, তারপরে বলবে যে তুমি কত পে করছো, এটাও জিজ্ঞেস করতে পারে। সো আপনি কত পে করছেন সেটা বলবেন, বাকি কত আছে সেটাও বলবেন যে এত বাকি আছে। তখন ইমিগ্রেশন অফিসার এটা জিজ্ঞেস করতে পারে যে বাকি যেটা আছে সেই টাকাটা কিভাবে তুমি দিবা। তো ভুলেও এটা বললেন না যে আমি এখানে কাজ করে টাকা দিব, কারণ এটা কিন্তু আপনি আপনার কাজ লেটার বা কাজ ইন্টারভিউতে বলেন নাই। আপনার কাজ ইন্টারভিউতে বলছেন যে আপনার বাপের এক গাদা টাকা আছে, এই হেন তেন আছে আমাদের, সো আমি ওইখান থেকে দিব। আলটিমেটলি আমাদের সবাই তো এই এটাই বলছি। সো আপনি বলবেন যে হ্যাঁ আমার ফ্যামিলির যথেষ্ট ভালো ব্যাকগ্রাউন্ড আছে, ফিনান্সিয়ালি স্টেবল, সো আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করবে বাকি টিউশন ফিজের জন্য, সো এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই আমার। সো এইটা গেল। সো এই হচ্ছে বেসিক কোশ্চেন, এর বাইরে তেমন কিছু আজ করে না। সো এইগুলা যদি আপনি জানা থাকে আপনার, তাহলেই হচ্ছে আশা করি আপনি ইমিগ্রেশন পার হয়ে যেতে পারবেন। বাট ওই যে আবার বলতেছি, আপনার ভাই কনফিডেন্ট লেভেল থাকতে হবে অনেক হাই, কারণ আপনি যদি নার্ভাস ফিল করেন তাহলে উনি আপনাকে পেঁচাবে।
এখন আসি প্রো টিপসের ব্যাপারে। সো টিপস নাম্বার ওয়ান হচ্ছে, আপনি যদি হিথ্রোতে নামেন, আমি হিথ্রোতে আসছি, সো হিথ্রোটাই চিনি, ম্যানচেস্টার বা অন্য কোনো এয়ারপোর্টে, বার্মিংহামে বা লিভারপুলে আমি ওইভাবে আসলে চিনি না বা জানিও না। হিথ্রোতে আমি যেটা দেখছি, প্রায় দশ বারো জন ইমিগ্রেশন অফিসার বসে এরকম এরকম সিরিয়ালি। আর আপনার ওদের এখানে ঢুকতে গেলে আপনার এই জিগজ্যাগ জিগজ্যাগ বেল্ট দেওয়া থাকে, ওইভাবে ঢুকতে হবে। সো আপনি ইমিগ্রেশনের লাইনে ঢুকার আগে একটু দূরের থেকে দেখবেন যে কোন লাইনে এশিয়ান বসে আছে। ভাই, এটা কিন্তু জাস্ট আমার একটা অবজারভেশন, আমার একটা টিপস, সো এটা আবার নাও হইতে পারে, জাস্ট আমি দিয়ে রাখ বলে রাখতেছি, আমার কাছে মনে হলো যে বলা উচিত কারো যদি কোনো হেল্প হয়। সো আপনি একটু দূরের থেকে খেয়াল করবেন লাইনে ঢোকার আগে যে কোন লাইনে হচ্ছে একটা এশিয়ান আছে। কারণ কি, আমরা যারা বাংলাদেশ থেকে আসতেছি তারা অনেকেই ব্রিটিশ অ্যাকসেন্টের সাথে ওইভাবে পরিচিত না। সো আমি যেমন এখানে আছি দেড় মাস, এখনও আমার ব্রিটিশদের কথা বুঝতে কষ্ট হয়ে যায়। সো আপনি যখন নামবেন ইনস্ট্যান্ট, নামার পরে সাথে সাথে একটা ব্রিটিশ যে নেটিভ স্পিকার আপনাকে ইমিগ্রেশনে কোশ্চেন জিজ্ঞেস করতেছে, আপনি এমনিতেই নার্ভাস, এত লং একটা জার্নি করে আসছেন, তা আপনি ও ঘাবড়াইতেই পারেন। আর আপনি একবার ঘাবড়াইলেই দেখা যাবে ও তখন শুরু করবে আপনাকে পেঁচানো। তো তার থেকে আপনি দেখবেন যে কোথাও এশিয়ান কেউ আছে কিনা। এশিয়ান থাকলে কি হয়, ওদের কথাটা না বোঝা যায়, ওরা একটু আস্তে কথা বলে, সো আপনার জন্য আনসার দিতে বিষয়টা সুবিধা হয়, ইজি হয়। সো এটা গেল একটা টিপস আর কি। সো আপনি যদি ওই লাইনে ঢুকতে পারেন তাহলে হচ্ছে আপনি মানে ইজিলি পার হয়ে যাবেন। এটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে ম্যানেজ করতেছেন। আর আরেকটা বিষয় আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা হচ্ছে, আমি যখন আমি ট্রানজিট দিছিলাম দুই জায়গায়, একটা হচ্ছে কুয়েত এয়ারওয়েজে, কুয়েত এয়ারপোর্টে, আবার কুয়েত থেকে আসছি হচ্ছে হিথ্রোতে। তো দুই জায়গাতেই নামার পরে হচ্ছে আমার কান মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো বন্ধ ছিল। বন্ধ ছিল মানে মানে এটা হচ্ছে ওই যে প্লেন যখন ল্যান্ড করে তখন এই এয়ার প্রেশারের কারণে কান বন্ধ থাকে, এটা ঠিক হয়ে যায় কিছুক্ষণ পরে অটোমেটিক। সো আমি যখন হিথ্রোতে নামলাম, নামার পরে হচ্ছে ভাই অনেক ঠান্ডা বাইরে, মাত্র হচ্ছে উইন্টার শুরু হইতেছে আর কি। সো আমি যখন হিথ্রোতে নামলাম, নামার পরে আমার কান মোটামুটি পনেরো বিশ মিনিট অফ ছিল, কিন্তু ততক্ষণে কিন্তু আমি অলরেডি ইমিগ্রেশনের কাছে চলে আসছি, ইমিগ্রেশন অফিসারের কাছে। সো ইমিগ্রেশন অফিসার আমার ছিল হচ্ছে আবার ব্রিটিশ নেটিভ। ও আমাকে কি কোশ্চেন করতেছিল আমি শুনতেছিলামই না, এত আস্তে আস্তে লাগতেছিল। সো আমি ওরে অলরেডি বলছি যে I am having some hearing problem, so I am not getting you, so can you repeat your question again. So আমি ওরে এটা জিজ্ঞেস করছি, পরে ও আমার মুখের কাছে আইসা কোশ্চেন করছে যে তুমি কতদিন থাকবা না কতদিন থাকবা না তোমার কোর্স ডিউরেশন কত, এরকম একটা কোশ্চেন করছিল। সো আমিও আমি ওইটাও বুঝতে পারতেছিলাম না যে কি বলতেছিল, কারণ আমার কানের প্রবলেম হইতেছিল প্লাস ওর ভাষা। সো এই হচ্ছে কাহিনী। সো আপনারা একটু ওইটাও ওইটা নিয়ে ভয় পান না। সো আপনি যদি কোনো কোশ্চেন না বুঝেন তাহলে একবার রিপিট দুইবার রিপিট করতে বলবেন, বাট কনফিডেন্টলি বলবেন। সো আশা করি এই জিনিসগুলো যদি একটু ফলো করেন তাহলে আর কোনো সমস্যা হবে না, আপনি আরামসে ইমিগ্রেশন পার হয়ে যেতে পারেন। আর ইমিগ্রেশন কিন্তু দুইটা হয়, একটা বাংলাদেশে হয়, একটা হচ্ছে ইউকেতে হয়। বাংলাদেশেরটাতে আপনার ডকুমেন্টসগুলো দেখতে চায়, ইউকেতে ওইরকম ডকুমেন্টস দেখতে চায় না, জাস্ট কোশ্চেন টোশ্চেন করে, এই আর কি হচ্ছে কাহিনী।
সো হোপফুলি আমার এই ভিডিওটা অল্প যদি হয়, কারো যদি হেল্প হয়, সেটাই মানে তার জন্যই করা। এমন না যে আমি বলবো ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলা করেন, দরকার নাই। যদি মনে চাই করেন, না জোর জবরদস্তি নাই। আমি ভাই প্রফেশনাল না, জাস্ট আমার মনে হলো যে করা উচিত, বা দু একজনও যদি এটা দেখা এই কোশ্চেনগুলো একটু শিখা আসে, যদি একটু হেল্প হয়, সেটা বেটার। সো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আসবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।